Shakib সংসারের বড় ছেলে, আর সোশ্যাল মিডিয়ায় ওর ভালো নাম নামডাক আছে, কাজ করতেছিল বিভিন্ন শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও। তো ওই সুবাদেই কিন্তু শিখার সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে শিখার সাথে একটা কন্ট্যাক্ট থাকে যে ওরা যে ব্যবসা করব, মানে মিউজিক্যাল ব্যবসা বা মিডিয়ায় কাজ করলে ক্যামেরা প্রয়োজন হয়, আরো কিছু আনুষঙ্গিক জিনিস প্রয়োজন হয়, সেগুলো মহিলা কিনে দিবে আর দুজন মিলে এটা পার্টনারশিপ একটা ব্যবসা করবে। তো এইভাবে কন্ট্যাক্ট হয়। তারপর কোনো একটা কোনো একটা চালে পড়ে বা ট্যাপে পড়ে বিয়ে বিয়ে করে, বাধ্য হয়ে বিয়ে করে মহিলাটাকে। তারপরে একের পর এক আপনারা দেখছেন যে ঘটনা ঘটছে, এমন ও কিন্তু অনেকবার পালাইতেও চাইছে, কিন্তু পালানোর সুযোগ নাই, কারণ মহিলাটা খুবই ডেঞ্জারাস।
ব্ল্যাকমেল করতে
শুধু তাই না, এই মেয়ের কাছ থেকে বাঁচানোর জন্য ওই সর্বোচ্চ যে ওপরে ওপরে চলে যাওয়ার সেই সিদ্ধান্ত নিয়েছিল, তো সেটাও কিন্তু সাকসেস হতে পারে নাই।
ফাঁসি দিয়েছিলাম, দিয়ে ঝুলেছিলাম। ঝুলে থাকার পর যে আমি ইন্টারভিউ দিছিলাম না প্রেস ক্লাবে এসে, তখন আমার ভয়েস কিন্তু মোটা হয়ে গেছে, এই যে এখানে প্রবলেম হয়ে গেছে, এটা ঠিক হয়েছে, অনেকদিন সময় লাগছে।
তো আমি বলতে চাচ্ছি আসলে সংসারে যেহেতু ওদের একটা সময় যে কোনো যেভাবে হোক বিয়ে হয়েছে, স্বামী স্ত্রীর ঝগড়া পৃথিবীর সব জায়গায় হয়। আমার মনে হয় যে এই মহিলাটা যে কাজটা করেছে এটা আসলেই আমার মতে ঠিক হয় নাই, এবং আবার আমার সাথে আপনারা অবশ্যই সহমত পোষণ করবেন, কারণ পৃথিবীতে আরো অনেক শাস্তি রয়েছে, অন্যান্য শাস্তি দিলে হতো,
কিন্তু সে যে দুইটা বিয়ের পরে কুমারী পরিচয় দিয়েছে, দুইটা বাচ্চা থাকতে, এটা অন্যায় না তার?
সেটা তো আমরা অনেকেই জানি। আসলে এই জন্য আমরা বলছি যে যে কাজটা হয়েছে এটা আসলে ঠিক হয় নাই, আর আমরা চাচ্ছি যেন এটার সর্বোচ্চ যে শাস্তি হয় এটা হোক। আর সবচেয়ে বড় কথা এখন হচ্ছে আমাদের JuniorShakib সুস্থ হোক, সুস্থ হওয়ার জন্য যে অর্থের প্রয়োজন, আসলে এটা ওদের পরিবারটা অসচ্ছল পরিবার। যখন এসেছিল তখন তো ও হুইল চেয়ারে এবং হাঁটা চলা বা টয়লেট প্রস্রাব সবকিছু শুয়ে শুয়ে করতো। এখন মাশাআল্লাহ এখন টয়লেটে গিয়ে করতে পারে, ওয়াশরুমে যেতে পারে, এই উন্নতটা হয়েছে। কিন্তু যে জন্য আসলে হাসপাতালে ভর্তি হওয়া বা যে জন্য এই এত কিছু, সেটার উন্নত যদি আমি ধরি তাহলে হয়েছে মাত্র দশ পার্সেন্ট, মানে দশ পার্সেন্ট, এখনো নব্বই পার্সেন্ট এখনো এটা বলা বাহুল্য কি হবে। তো আমার মনে হয় যে ডক্টররা সর্বোচ্চ চেষ্টাটা করছে, চেষ্টা করছে, প্রতিনিয়ত চেষ্টা করছে, ওনারা গবেষণা করছে, ওনারা বসে চেষ্টা করছে কি করা যায়, কিন্তু এটা সর্বোচ্চ আমার মনে হয় যে এই বাংলাদেশে উন্নত ওরকম কোনো চিকিৎসা এখনো হয় নাই, বা মেশিনারি যে যেসব মেশিনারি দরকার সেগুলো এখনো নাই। এখন চেন্নাইতে এগুলো অ্যাভেলেবেল চিকিৎসা হয় ইন্ডিয়াতে, তো চেন্নাইতে নিতে হবে। এই জন্য আমরা অনেক ভিডিও করেছি। অবশ্যই দেশবাসী প্রবাসী যারা রয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যতটুকু পারেন, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, একশো টাকা হোক, কারণ মানুষ মানুষেরই জন্য। আমরা অতীতে দেখেছি অনেক অনেক মানুষের পাশে আপনারা দাঁড়িয়েছিলেন। আজকে ও অপরাধী না নির্দোষ, অপরাধ করেন এটা বড় কথা না, বড় কথা হচ্ছে ও একজন মানুষ, এই সমাজে বেঁচে থাকতে চায় এবং ভুল ভুল থেকেই সংশোধন হতে চায়।
এবং এই মুহূর্তে আসলে আপনার আপনাদের চাওয়া কি?
আমি আসলে সোজা কথা যে আমি ওইগুলো থেকে বের হয়ে আসতে চাই।
আপনার
আর আমি আদালতকে বলবো যে এই মহিলাকে যেন আমার থেকে একবার বিচ্ছেদ করে দেয়, যেন ও কোনোদিন আমার আমার আশেপাশে না ফিরতে পারে। একটা থ্রেট দিয়েছে, আপনারা দেখেছেন, আমাকে নাকি মেরে ফেলবে এসে।
হ্যাঁ হ্যাঁ, আদালতে
আমাকে কিন্তু এমনিতেই কিন্তু জীবিত মরা বানায় রাখছে, আবার থ্রেট দিয়েছে আমাকে নাকি মেরে ফেলবে। তাহলে আমি যদি মরে যাই তাহলে মনে করবেন ওই মারছে আমাকে।
মানে আপনি
পাঁচ লক্ষ টাকা চাই আমার কাছে, পাঁচ লক্ষ টাকা চাইছে যখন আমি চলে গেছিলাম ওর কাছে।
হ্যাঁ, এখন তো
এখন তো ছাড়াছাড়ি অটোমেটিকলি হবে, আমার আমার মাইরা ফেলছে না, তাহলে ছাড়াছাড়ি হয়নি কেন?
হ্যাঁ হ্যাঁ, আইনগতভাবে যদি কোনো ঝামেলা করে আবার
এখন তো আইনগত ভাবে আমাকে মেরে ফেলছে, মেরে ফেলছে, ওটা আইনের কাছে আবেদন রাখলাম আমি যে এটা অটোমেটিকলি তারা করে দিবে এটা।
আর আমার মনে হয় যে সর্বোচ্চ শাস্তিটা পেয়েছে।
আর না হয় দেশের যত জনগণ আছে না, ফিমেল যারা, ফিমেলরা ওরে লাইতে লাইতে মাইরা ফেলবে। ও যদি আবার মার্কেটিং করে আমার সাথে আইসা জেল থেকে বের হওয়ার পরে, আল্লাহর কসম এটা সব ফিমেলরা আমাকে বলছে।
আসলে ওর মনে আমার মনে হয় যে মানসিক সমস্যা আছে বা বা নেশায় আসক্ত আমার মনে হয়।
একদিন একদিন ভাই, একদিন আমি যে গ্রামে গেছিলাম, আপনি আপনি গেছিলেন আমার সাথে, ওই সময় আমি আমার যাইতে যাইতে যে দেশে যাইতে যে দুই তিন ঘন্টা সময় লাগে, সেই সময়টাতে যাওয়ার সময় লাউড স্পিকার দিয়ে কথা হয়েছিল, আপনার সামনে কি বলে বকা দিছিল আমাকে?
ওইটাই তো বললাম যে এর হচ্ছে হয়তোবা মানসিক সমস্যা আর মুখের ভাষা বা এত জঘন্য, আমার মনে হয় না আর কি বলবো, আপনারা তো দেখছেনই, মানে এর চেয়ে মানে এত খারাপ ভয়েস ও যতদিন ছিল আমার মনে হয় যে প্রতিদিন মনে কানে তোলা দিয়ে থাকতো আর কি।